হ্যালো বন্ধুরা, আমি এখনই উঠলাম। আমি এত সকালে উঠি না, কিন্তু কালকে অনেক তাড়াতাড়ি শুয়ে পড়েছি, তোমাদেরকে তো ভিডিও দিয়েছি, তাই তাড়াতাড়ি উঠেও গেছি। মানে আমি এত তাড়াতাড়ি একদমই উঠি না, নটা, 10টা, 11টা পর্যন্ত ঘুমাই। তো একটা কথা বলতেই হবে যে তাড়াতাড়ি শোয়া কিন্তু কম বিষয়, তাই না? তাড়াতাড়ি শুয়েছি বলে দেখো তাড়াতাড়ি আমি উঠেও পড়েছি। ওদিকে আমার মা, এবার আমি সকালবেলায় মৌরি মিছরি ভিজে জল খাই, তারপরে চা খাই, চা খাও। তো এইটুকুই তোমাদেরকে বলার ছিল, তাই বললাম। তোমরা অবশ্যই একটা করে লাইক সাবস্ক্রাইব করবে, তাহলে খুশি হব, আর কিছু চাই না। টাটা।